নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। Government of West Bengal finance ডিপার্টমেন্টের তরফ থেকে একটি ছোট্ট নোটিশ পাবলিশ করা হয়েছে, যেটা অবশ্যই সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ। ছোট নোটিশ অবশ্যই দেখে রাখবেন। সরকারি কর্মীদের যে কোনো রকম ছোট বড় নোটিশ উঠে আসলে অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছি 29/2/2024 কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে extension of the previous of the elevation of online self application report, অর্থাৎ এসএআর কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে কি বলা রয়েছে? In partial modification of the memo number 65965F, date হলো 15/12/2023। The governor is pleased to the extension the last date for elevation of SAR by review officer and the accept officer as per the below mention table. দেখতে পাচ্ছেন যে for the application years, for the application ইয়ার্সে বলা হয়েছে 2018-19, 2019-20, 2020-21, 2022-23 এবং 22-23 এবং 21-22, এই ডেটগুলোর কিন্তু এখানে এসএআর করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন। এখানে দেখতে পাচ্ছেন দুটো টাইপের অফিসারের কথা বলা হয়েছে। রিভিউ অফিসার 15/3/2024 এখানে এসএআর করতে বলা হয়েছে এবং অ্যাকসেপ্টিং অফিসারের কথা বলা হয়েছে 31/3/2024। এই দুটো ডেটে কিন্তু এই দুই অফিসারে এসএআর অর্থাৎ করতে বলা হয়েছে গভর্নরের তরফ থেকে। এখানে সেলফ অ্যাপ্লিকেশান রিপোর্ট পেশ করতে বলা হয়েছে। তাহলে কোন কোন ডেটের এখানে কতগুলো ইয়ার কিন্তু মেনশন করা হয়েছে, 2018 থেকে 23 পর্যন্ত এই কটা ডেট রয়েছে। এই ডেটগুলো কিন্তু রিভিউ অফিসার এবং অ্যাকসেপ্টিং অফিসারের ক্ষেত্রে যে 15/3/2024 ও 31/3/2024 কিন্তু এসএআর করতে বলা হয়েছে। ছোট্ট একটি নোটিফিকেশান অবশ্যই এই দুই কর্মীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।